ডিস্ট্রিবিউশন বোর্ডটা আমরা সেট করব তখন আমাদের সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে আমরা নিচের যে টার্মিনালটা আছে এই টার্মিনালে আমরা শর্ট করে দেবো, সবকটা টার্মিনাল সবকটা টার্মিনাল একসাথে শর্ট করে দেব। আর উপরে যে টার্মিনালগুলো আছে প্রত্যেকটা আলাদা আলাদা লোডের সাথে সংযোগ করে দেব। যেমন আমার এখানে কয়টা লোড আছে, আমার এখানে কয়টা লোড আছে, ঠিক আছে?
ছয়টা।
তাহলে ছয়টা লোডে আমরা তার এক দুটো আমাদের শর্ট সার্কিট থাকবে, এই জন্য থাকবে যে এই দুটোতে কোনো লাইন আমরা নেব না, কারণ ওখানে সবসময়ের জন্যই জ্বলে থাকে। এই সকেট এবং ইন্ডিকেটার এরা সবসময়ের জন্যই জ্বলে থাকে, অতএব এই কারণে আমরা এখান থেকে কোনো লাইন নিব না। আমাদের সার্বক্ষণিক ইন্ডিকেটার জ্বলবে আর সকেটে আমাদের কাজ থাকবে। এই যে চারটা পয়েন্ট যেটাকে নিয়ন্ত্রণ যন্ত্র বলা হয়, সুইচ যেটা, এটার নিচের টার্মিনাল তো সবগুলোই একই শর্ট থাকবে, আর উপরের চারটা টার্মিনাল থেকে চারটা আলাদা আলাদা লোডে আমরা নেব। যেমন ফ্যান দিতে পারি, লাইট দিতে পারি, বিভিন্ন ধরনের ইসে নিতে পারি। এখন হলো এই যে আমরা ফেজের লাইনটা নিলাম, ফেজের লাইনটা নিয়ে আমরা এখানে ওয়াচিং করে এখানে শর্ট করে দেবো। খেয়াল করো, উপরেতে লাইন আছে দুটো, সেই দুটোর একটা নিয়ে আমরা যে নিচের টার্মিনালে বসাই দিলাম। এটা তো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, মানে ওটা একটা সুইচ বোর্ড যেটাকে আমরা বলে থাকি, কিন্তু এটার নাম হলো ইংরেজিতে এসডিবি, অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। তাহলে এখান থেকে আমরা ফেজটা নিয়ে এখানে লাগাই দিলাম, এরা আমাদের ফেজের কাজ শেষ হয়ে গেল। এই জায়গাও কারেন্ট পাবে, সব কটাই কারেন্ট পাচ্ছে, পাচ্ছে না?
জি স্যার।
এখন আমরা এই দুটো জ্বালাবো কি করি? নিউট্রাল না পারে তো এরা কাজ করবে না, নিউট্রাল না পারে কাজ করবে?
জি স্যার। না স্যার।
তাহলে নিউট্রালটা আমরা কি করবো, এখান থেকে নিয়ে আসবো, তো এই জায়গাতে জায়গা নেই তো নিচে নিয়ে গেলাম। এই যে এই এই ক্রস, এই ব্যাখ্যাটা দিলাম কেন? আমরা যখন তারকে ক্রস করি, এই এইটা দেখ বোঝানোর জন্য যে আমরা ক্রস করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
তারপরে আমরা যদি এভাবে নিয়ে যাই তাহলে মনে হয় জোড়াই নিয়ে গেলাম। এই জন্য আমরা ক্রসটা দিয়ে থাকি যাতে বোঝা যায় যে তার জোড়ানো না, ক্রস করা। এই যে নিয়ে চলে গেলাম এখানে, ঠিক আছে? ধরো এখানে দিয়ে দিলাম, এটা এখন কাজ করে, এই জায়গা ফেজ আর এই জায়গা নিউট্রাল, এটা এখন কাজ করে, তাই তো?
জি স্যার।
এটা কি করে?
না।
এটা করে না, কারণ এটা আমরা নিউট্রাল পাইনি। আমরা সুন্দর করে এখান থেকে নিউট্রালটা এর সাথে শর্ট করে দেবো, বোঝা গেল?
জি স্যার।
তাহলে এই যে সকেট, এটা সার্বক্ষণিক আমার কাজ করবে, আমি যখনই প্লাগে কিছু প্লাগ দেবো সঙ্গে সঙ্গে কাজ করবে। আর এই ইন্ডিকেটর পয়েন্টটা সবসময়ের জন্য জ্বলতে থাকবে। হয়ে গেল। এখন মনে করো যে এই যে আমার সুইচ, যেটা নিয়ন্ত্রণ যন্ত্র, আমি এটা লোডে নেব, সেই লোডেরও দুটো তার লাগবে। আমি তো পাচ্ছি একটা তার, আমাকে প্রশ্ন করতে পারবা, আমি উপরের দিকে যাবো না, আমি নিচের দিকে আসবো, সমস্যা নেই, একই কথা। মানে এই তার আমি উপরের দিকে নিলাম, কিন্তু উপরে জায়গা নাই, তাই নিচের দিকে যাবো, তাই তো?
জি স্যার।
সমস্যা নেই, ওইটাই ভাববা। আর যদি উপরে চান্স যাও তো আমি আমার ওই জবের নামটা কেটে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম।
সমস্যা নেই, এখানে ছোট করে লিখে দিচ্ছি, সকেট ও ইন্ডিকেটর ইন্ডিকেটর সংযোগ করো, ঠিক আছে। এখন দেখো তোমার মনে প্রশ্ন আসতে পারে যে তার তো লাগে দুইটা,
জি স্যার।
এগুলো কিন্তু কোনো কাজের জিনিস না, আমার হয়ে গেছে কাজ।
জি স্যার।
আমি সিগন্যাল দিছিলাম, সংকেত দিছিলাম, তোমরা সেগুলো এই সামনে আসে, তুমি সামনে আসো, একজন তুমি সামনে আসো, এদিকে আসো।
এই।
হ্যাঁ, আমি এটা সিগন্যাল দিছিলাম যে এইগুলো দেখেই তোমরা এই কাজটা করেছো, এই বোর্ডটা তৈরি করেছো, এগুলোর আর কাজ নাই, ওটা তো তোমরা কাজ হয়ে গেছো মনে করো।
জি স্যার। না স্যার।
এখন সংযোগ দেবো, কিভাবে সংযোগ দেবো? এই তো আচ্ছা, আমাদের বোর্ড তৈরি হয়ে গেছে, আমার সিগন্যাল দেখে তোমরা বোর্ড তৈরি করে ফেলেছো। এখন সংযোগ দিতে পারছো না, সংযোগটা তোমাদেরকে শেখা দেবো, এই জায়গাটা করা ছিল, হ্যাঁ ঠিক আছে, এটা কিছু না কিন্তু, হ্যাঁ এটা আমি দেখছি দেখাইছি। তাহলে এখানে সংযোগ ছিল একটা তার ছিল, একটা তারে তো লোড চলবে না, বাতি জ্বলবে না, ফ্যানও চলবে না, তাহলে আমরা এখান থেকে একটা তার নেওয়ার সুযোগ পাবো, ঠিক আছে।
না স্যার।
আর একটা তার কই পাবো? এখান থেকে নিতে পারবো, এই যে নিউট্রাল, এখান থেকে নিতে পারবো। কিন্তু যদি আমি এখান থেকে নিই তাহলে আমার প্রত্যেকটা লোডের জন্য আলাদা আলাদা করে তার টানতে হবে। এই জন্য আমরা এসডিবি থেকে নেব না, আমরা যাব সরাসরি লাইন যেটা মেইন সুইচ দিতে আইছে সেই লাইন থেকে যাব।
ডাইরেক্ট
এখানে যে নিউট্রাল পয়েন্ট আছে এখানে আমরা এখান থেকে টেনে যাব, এখান যেয়ে আমরা প্রত্যেকটার সাথে একটা করে সংযোগ দেব, সরি এই যে ঠিক আছে দিলাম, এখান থেকে ক্রস দেব, এই দিলাম, ঠিক আছে, এখান থেকে ক্রস দিয়ে এই যে দিলাম, এখান থেকে ক্রস দিয়ে দুই দুটো তার হইছে, প্রত্যেকটা জায়গায় নিউট্রাল পয়েন্ট পেয়ে গেল, আমার সার্কিট কমপ্লিট হয়ে গেল।
জি স্যার।
আমি এখন এখান থেকে একটা বাতি জ্বালাই দিতে পারি, ধরো বাতি জ্বালালাম, এখানে একটা ফ্যানও চালাই দিতে পারি, ঠিক আছে পারি।
জি স্যার। জি স্যার।
এখন যদি আমি সুইচ দিই তাহলে সঙ্গে সঙ্গে এগুলো চলবে। তাহলে আমরা আমাদের উদ্দেশ্য ছিল এটাই যে আমরা কিভাবে এসডিবিতে সুইচ সকেট ইন্ডিকেটর সেট করা হয় সেটা দেখানো এবং সেই সাথে আমরা সংযোগ চিত্র দেখাই দিলাম কিভাবে মানে ওয়ারিং করা লাগবে। আমরা একটা ছয় গাঁটের বোর্ড, ছয় গাঁটের বোর্ড দিয়ে বা এসডিবি দিয়ে কিভাবে আমাদের লোডগুলোকে নিয়ন্ত্রণ করা যায় সেই ব্যবস্থাটা আমরা দেখালাম। এখন তোমরা এটাই হাতে কলমে করবা, ঠিক আছে? ওই স্যারের সাহায্য নিয়ে হাতে কলমে করবা, ঠিক আছে? ওকে, যাও ওখানে যাও, রেডি যাও, যাও যাও। দেখতেই পাচ্ছেন আপনারা ছয় ঘাটের যে এসডিবিটা ছিল সেখানে ইন্ডিকেটার সুইচ সকেট দিয়ে কিভাবে কাজ করা যায়। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ল্যাবের ইলেকট্রিক্যাল বিভাগের ল্যাবের ল্যাব অ্যাসিস্ট্যান্ট এনামুল রেজা। তাকে আমি বোর্ডের সকল চিত্র বুঝিয়ে দিয়েছি এবং সে এখন ছাত্রদের মাঝে কিভাবে কাজ করতে হয় সেটা হাতে কলমে শিক্ষা দিচ্ছে, পরবর্তীতে তারা যাতে বাস্তব জীবনে শিখতে পারে।
বোর্ড কি করতে হবে?
এই সুইচগুলো এখানে লাগাতে হবে।
লাইট লাগাতে হবে।
আগে আমাদের সুইচ লাগাতে হবে।
কটা সুইচ আমাদের?
চারটে।
সেট হতে হবে কিন্তু একবার সেম বোর্ডে যেভাবে আছে সেভাবে। আমি উল্টো দেওয়ার পাল্টা দিচ্ছি না, আমি যখন সার্কিট তৈরি করছি সেম হতে হবে, নাহলে প্র্যাকটিক্যাল সম্পন্ন হবে না। কিন্তু আমি যে সার্কিটটা ওখানে তৈরি করছি সেম হতে হবে ওই বোর্ডটা, নাহলে কিন্তু সম্পন্ন হবে না। আপনারা আমাদের সাথে থাকবেন, আর যদি এভাবে ইলেকট্রিক্যালের কাজ শিখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা প্রত্যেক প্র্যাকটিক্যাল ক্লাসেই আমরা ইলেকট্রিক্যাল যে সমস্ত কাজ আছে, কার্যক্রম আছে, ওয়্যারিংয়ের কাজ যদি শিখতে চান আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিনই প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা ইলেকট্রিক্যালের সকল কার্য আপনাদেরকে শিখিয়ে দেব। ওকে, কীভাবে করছে আমরা দেখি সেটা।
আমরা ওইটার দিকে খেয়াল দিই, খেয়াল দিয়ে দেখি সার্কিটটা মিলাই দেখি, ওই যে ওই যে লেআউটটা দেওয়া আছে, লেআউটের সাথে আমরা বোর্ডটা মিলাই।
ঠিক আছে, বোর্ড ঠিক আছে। তাহলে এবার আমরা কী করবো?
এই যে লেআউট ছিল যে আমাদের যেটা, সেই লেআউটের সাথে আমরা এখন বোর্ড মিলাইছি, সব ঠিক ছিল। এখন নাট দিয়ে ওইটা হ্যাঁ আটানোর ব্যবস্থা করতে হবে, সবাই হাত দিতে হবে, এক একজন করে এক একজন করো, একজন একটু সেরে দাঁড়াও, সবাইকে সুযোগ দাও। এই জন্য আমাদের দুটো দল করা উচিত ছিল একসাথে এত।
একটা একটা করে।
ধন্যবাদ, আমরা সফলতার সহিত কাজটি সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতে থাকুন, শিখতে থাকুন কারেন্টের কাজ।